নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে রোজকার তিনটি রান্না, খুব সহজ তিনটি রান্না, যেগুলো না হলে আমাদের দৈনন্দিন জীবনে চলেই না। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিগুলো শুরু করি।
সবার প্রথমে আমি চালটাকে ভিজিয়ে রাখবো। তো এই বাটিটা নিয়েছি, এই বাটির মাপে আমি 2 বাটি চাল দেব। আর আমি মাইক্রোওয়েভ সেফ বাটিতেই ভিজিয়ে রাখছি, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে। আর দেখুন, নর্মাল রাইস আমি নিয়েছি। তো বাসমতি রাইস নিলে ঠান্ডা জলে 30 মিনিটস ভিজালে হয়ে যায়। যেহেতু আমি এরকম নর্মাল রাইস নিয়েছি, তো আমি ঈষদুষ্ণ জলে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো চালটিকে। চালটা ভিজতে ভিজতে আমি এপাশে ডালটা রান্না করে নেব। প্রথমে একটা মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি। আমি মুসুর ডাল রান্না করছি, তো 1 বাটি মুসুর ডাল নিয়ে নিলাম। এখানে ডাল ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, জাস্ট ধুয়ে নিলেই হয়। ডালটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে ঠান্ডা জল, আর দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দেব হলুদ। ভালো করে নুন আর হলুদটাকে আমি ডালের মধ্যে মিশিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে করলাম, আপনারা চাইলে চামচ ইউজ করতেই পারেন। এবার ডালটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটের, তো আমি টাইম দিচ্ছি 8 মিনিট। এই প্রসঙ্গে বলে রাখি, আমার চ্যানেলে আরও ডালের রেসিপি রয়েছে, তো আপনারা চাইলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। 8 মিনিট হয়ে গেছে, আমি এবার ডালটা বের করে নিচ্ছি। আমি এবার চামচ দিয়ে এইভাবে ডালটাকে খুব সুন্দর করে ঘেঁটে নেব, যেভাবে আমরা গ্যাসে রান্না করলে ডালটিকে ঘেঁটে নিই ঠিক সেইভাবে। আর এই যে দেখুন, ডাল কিন্তু আমার খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমার যতটা জল লাগবে ঠিক ততটাই আমি জল মিশিয়ে দেব। ডালটা বেশ পাতলা হয়ে গেছে। এবার আমি ডালে ফোড়ন দিয়ে দেব। একটা মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এবার গরম করে নিচ্ছি। আর আমার মাইক্রোওয়েভ ওভেনটা 900 ওয়াটের, আমি টাইম দিচ্ছি 1 মিনিট। তেলটা গরম হয়ে গেছে, তো এবার এর মধ্যে আমি ফোড়নগুলি দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিলাম কিছু কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এবার সব কিছুকে তেলের মধ্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই ফোড়নটিকে আমি কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব।
পেঁয়াজটিকে আমি 2 মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নিচ্ছি। পেঁয়াজটা হতে ওই 2 থেকে 3 মিনিট লাগে। আমি যেহেতু একটু পাতলা বাটি ইউজ করছি তো তার জন্য 2 মিনিট টাইম দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে, আমি এবার বের করে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটাকে এবার ঢেলে দেব। ডালের বাটি ধুয়ে একটু জলও মিশিয়ে দেব এর মধ্যে। এবার ফোড়নটাকে ভালো করে ডালের মধ্যে মিশিয়ে নিয়ে বাটিটিকে আমি আরও কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। আর এই সময় অবশ্যই চেক করে নেবেন যে ডালের সল্টের পরিমাণটা ঠিক আছে কিনা। বাটিটিকে আমি মাইক্রোওয়েভ ওভেনে আবারও দিয়ে দিলাম। এখন আমি 2 মিনিটের জন্য গরম করে নিচ্ছি। যেসব বন্ধুরা আমার ভিডিও আজকে নতুন দেখছেন, ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ডালটা একদম তৈরি হয়ে গেছে। এই ডাল খেয়ে আপনি বুঝতেই পারবেন না মাইক্রোওয়েভ ওভেনে হয়েছে না গ্যাসে তৈরি হয়েছে। আমি এবার ওপর থেকে অল্প একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার আমি পোস্তটা বানিয়ে নেব। মাইক্রোওয়েভ শেপে একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি কিছুক্ষণের জন্য গরম করে নিচ্ছি। তো আমি তেলটাকে 2 মিনিটের জন্য গরম করতে দিলাম। ভাত রান্না করার জন্য চালটাকে প্রথমে আমি 1 ঘন্টা ভিজতে দিয়েছি। সেই 1 ঘন্টার ভেতরেই দেখুন দুটো রান্না আমার হয়ে যাচ্ছে। তেলটা গরম হয়ে গেছে, বের করে নিচ্ছি। প্রথমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কালো জিরে। এবার কালো জিরেটাকে তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলি। এবার আলুগুলিকে আমি খুব ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব, যাতে তেলের একটা কোটিং হয়ে যায় আলুর ওপরে। আর এই প্রসঙ্গে বলে রাখি, আমি বানাচ্ছি jhinge aloo posto, কিন্তু ঝিঙেটা আমি এখন দেব না, একটু পরে দেব। আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণটিকে খুব ভালো করে আলুর মধ্যে আমি মিশিয়ে নেব। আমি ঝিঙেটা এখন দিচ্ছি না, কারণ ঝিঙেটা এখন যদি আমি দিই তাহলে পুরো ঝিঙেটা একদম গলে যাবে। তো আলুগুলোকে আমি কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। আমি টাইম দিলাম 4 মিনিট। এভাবে প্রথমে নুন দিয়ে আলুটাকে যদি একটু মাইক্রোওয়েভ করে নেওয়া হয় তাহলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। 4 মিনিট হয়ে গেছে, এবার আমি আলুটা বের করে নিলাম। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে আলুগুলো কিন্তু হাফ সেদ্ধ হয়েই এসছে। এই যে দেখুন, আর কিছুক্ষণ রাখলেই কিন্তু আলু পুরো রান্না হয়ে যাবে। তো এখন আমি ঝিঙেগুলো অ্যাড করে দিলাম। এবার ঝিঙেগুলোকে খুব ভালো করে আমি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই সময় ঝিঙেগুলো দিলে ঝিঙেগুলো কিন্তু গোটা গোটা থাকে আর সবুজ রঙটাও থাকে। আমি আরেকবার বাটিটিকে মাইক্রোওয়েভ করে নেব। এবার আমি টাইম দিচ্ছি 3 মিনিট।
এবার আমি পোস্তটা পেস্ট করে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম, আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি পোস্তটা পেস্ট করে নিচ্ছি। পোস্তটা পেস্ট করা হয়ে গেছে। আর এপাশে ঝিঙে আলুটাও হয়ে এসছে। ঝিঙে আলুর বাটিটা আমি এবার বের করে নিচ্ছি। আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, তো ঝিঙে থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু পুরো আলু ঝিঙে সব সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি পেস্ট করে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি। এবার আমি পোস্তটাকে খুব ভালো করে ঝিঙে আর আলুর সাথে এখন মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় যে একটুখানি জল অ্যাড করবেন, খুব ড্রাই হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু জলটা দিতে পারেন। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকেও খুব ভালো করে ঝিঙে আর আলুর মধ্যে মিশিয়ে দিচ্ছি। বাটিটিকে আমি এবার আরও কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। 2 মিনিটের জন্য আমি মাইক্রোওয়েভ করে নিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে 900 ওয়াটের, আর এখানে কোনো কনভেকশন মোড নেই, তো আমি মাইক্রো মোডেই পুরো রান্নাটা করছি। Jhinge Aloo posto হয়ে গেছে, আমি এবার বের করে নিচ্ছি। মাইক্রোওয়েভ ওভেনে Jhinge Aloo posto একদম রেডি হয়ে গেছে। আমি এবার পোস্তটিকে অন্য একটি বাটিতে এখন তুলে নেব। দেখতেই পাচ্ছেন মাইক্রোওয়েভ ওভেনে কত কম সময়ের মধ্যেই ডাল রান্না হয়ে গেল, পোস্তও হয়ে গেল। আর পোস্তটা দেখুন পুরো ঝিঙেগুলো একদম সবুজও রয়েছে। তো এবার আমি ওপর থেকে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু Jhinge Aloo posto সার্ভিংয়ের জন্য একদম রেডি হয়ে গেছে। ডাল আর ঝিঙে পোস্তটা বানানো হয়ে গেছে। সবশেষে আমি এবার বানিয়ে নেব ভাতটা। চালটা ঈষদুষ্ণ গরম জলে 1 ঘন্টার মতো ভেজানো ছিল। তো এই যে দেখুন চাল খুব ভালো ভিজে গেছে। তো এবার আমি খুব ভালো করে চালটা 2-3 বার ধুয়ে নেব। চালটা ধুয়ে ফিরে এসেছি। তো এই বাটির মাপে আমি 2 বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আমি এই বাটির মাপেরই 4 বাটি জল দেব। মানে চালের পরিমাণটা যা হবে তার দ্বিগুণ হবে জলের পরিমাণটা। বাটির গায়ে লেগে থাকা চালগুলো এভাবে জলের মধ্যে নামিয়ে দিচ্ছি, না হলে যদি গায়ে লেগে থাকে তাহলে সেই চালগুলো কিন্তু শক্তই থেকে যাবে। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভের মধ্যে দিয়ে দিচ্ছি। মাইক্রোওয়েভ ওভেনে ভাত রান্না করলে জলের আন্দাজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আমি এখন টাইম দিচ্ছি 20 মিনিট। 10 মিনিট পর আমি একবার মাইক্রোওয়েভ ওভেনটা খুলে ভাতটাকে একটু নাড়াচাড়া করে দেব।
এবার আমি চামচ দিয়ে ভাতটাকে একটু ওপর নিচ করে দিচ্ছি, আর ভাতটা কিন্তু হাফ হয়েই এসছে। আবারও আমি মাইক্রোওয়েভ ওভেনটা বন্ধ করে দিয়ে বাকি 10 মিনিট দিয়ে দিলাম। রাইসটা হয়ে এসেছে, তো এখন আমি বের করব না, আমি 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর রাইসটা বের করব। 10 মিনিট পর ভাতটিকে আমি এবার বের করে নিচ্ছি। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে। তো পোস্ত, ভাত আর ডাল রান্না একদম রেডি হয়ে গেছে। দেখতেই পেলেন কতটা তাড়াতাড়ি সব কিছু রেডি হয়ে গেল।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।